তাই না? একটা গরু কিনেছেন কোরবানি ঈদের গরু কিনেছেন, এটা টোটালি ফ্রিল্যান্সিং এর টাকা দিয়ে।
জি স্যার।
আর আপনার কোর্স রানিং চলতেছে, এই অল্প সময়ের ভিতরে কিন্তু এত টাকা ইনকাম করেছেন।
জি স্যার।
যদি একটু কাহিনীটা বলেন।
জি স্যার। স্যার, আমি রাত্রের দিকে প্রায় সারা রাত হজাগ থাকি, মোবাইলের ভিতরে অ্যালার্ম সিস্টেম করে রাখছি, বায়ার আমার নক দিলে আমি জায়গায় জায়গায় মার্কেটিং করতেছি, মার্কেটিং মার্কেটিং। তারপরে আমি যে ওই যে স্যার আরেকটা সুখবর হলো, ওই যে লাইক ফর লাইক যে ওয়েবসাইটটা না, ওই ওয়েবসাইটটার ভিতরে ঢুকলে যে যেরকম আমার লাইকে ক্রেডিট ক্রেডিট নিতে গেলে ওখানে কিন্তু বাইরের দেশ কিন্তু পেজ আছে, বাইরের দেশের বাইরের পেজ আছে এখানে আসলে।
জি জি।
তো এখান থেকে জিমেলটা নাম্বারটা সংগ্রহ করে নেই, নিয়ে তারা মেসেজ করে আমি আমার বিস্তারিত সম্বন্ধে বলি, মেসেজ করতে থাকি। তার এখন বুস্টিং করি না।
আচ্ছা, এটা তো আমরা জানি যে আমরা যে টেকনিক গুলো শিখিয়েছি সেই টেকনিকে আপনি মোটামুটি আরো ভালোভাবে কাজ করতেছেন।
এখন দিন রাত।
এখন গরু কত টাকা দিয়ে নিয়েছেন সেটা বলেন।
তার এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার। আচ্ছা, আপনি টোটাল মোট কত টাকা ইনকাম করেছেন এই পর্যন্ত?
প্রায় স্যার পঁচাশি হইব, কিছুদিন আগে তো সাতাত্তর ছিল, পঁচাশি আজকে প্রায় আঠারো হাজার টাকা পেমেন্ট পেয়েছি, ওইটা বাবার বিকাশে।
আজকেও আঠারো হাজার টাকা পেমেন্ট পেয়েছে। আচ্ছা,
জি।
এ পর্যন্ত কত টাকা ইনকাম হয়েছে আপনার এই দুই দুই মাসে?
স্যার এক লক্ষ পঁচাশি হবে, পঁচাশি প্লাস।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা ইনকাম করেছে। আচ্ছা, আপনাদেরকে দেখলাম যে নাইজেরিয়া সরি সুইজারল্যান্ডের একজন একশো ডলার টিপস দিছে নাকি ঈদের?
জি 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 ম্যাডাম, ম্যাডাম কিছুক্ষণ আগেও ম্যাডামের সাথে কথা হয়েছে, ওনার কন্টিনিউ কথা হচ্ছে।
হ্যাঁ, এই ম্যাডাম তো আপনাকে তোকে ভালোই কাজ দিচ্ছে নাকি?
ম্যাড- এই ম্যাডাম তো আমার হাতের কোনো কিছু না, অন্য অন্য IT সেক্টরে কাজ করাইছে, আপনার ধোকা খেয়ে গেছে। আমি যে সুন্দর করে কাজ করে দিই, সবসময় অ্যালার্ট থাকি, কাজ সময় মতো জমা দিই, আমার ট্রাস্ট আমার প্রতি ট্রাস্ট হয়ে গেছে নাকি বিশ্বাস জানা হয়ে গেছে। উনি আমার সবকিছু এবারে আর কি হায়ার করে। আবার পোস্টার ডিজাইন সম্বন্ধে উনি আমার হায়ার করছিল, করছে তুমি ইংরেজিতে এটা লেখা দাও তো বা সুন্দর করে আমাকে একটা পোস্টার তৈরি করে, আমিও পোস্টার তৈরি করে দিছি। ওনার ইয়ার ভিতরে করে উনি বুশ করছে, মানে বুশের অ্যাক্সেস দিছি, ইয়া দিছে, এরকম আর কি।
জি জি।
ওনারা উনি আমার বেশি আমার বিশ্বাস করে আর কি, উনি আমার একবার পারমানেন্টলি রেখে দিয়েছে। কয় তুমি আমার কাছে সবসময় হোয়াটসঅ্যাপ নাম্বারটা মানে অ্যাক্টিভ রাখতাম যাতে না চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
সবসময় সব- সবসময় আমার অ্যালার্টের ভিতরে রাখতেছে। আবার উনি আর একটা ফ্রেন্ড আছে, মেয়ে ফ্রেন্ড, ও মেয়ে ফ্রেন্ডের সাথে পরিচয় করেছে, উনিওরও স্বর্ণকারের দোকান আছে। মানে আমার সাথে ওইদিনকে মিটিং এর ভিতরে ওনার সাথে দুইজন রাত্রে তিনটা মিটিং করছে আর কি। মানে দুজনে একসাথে আসছে, আসলে আমরা অনেক প্রশ্ন জিজ্ঞেস ওর ওর ইয়া মেয়ে ফ্রেন্ডটা ম্যাডামের। আমি অনেক কথা কইছি ম্যাডামের সাথে, দুজনের সাথে অনেক কথা কইছি, মানে কাজের সম্বন্ধে বিস্তারিত সম্বন্ধে, মানে মেয়ে তো অল্প বয়সে কীভাবে এগুলা করি, কীভাবে সম্ভব, আমার অনেক কিছু জিজ্ঞেস। আবার আমারে মানে আমার অভিজ্ঞতা সম-
আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে কি ভিডিও কলে কথা হয়েছে না?
তার জুম জুম সাপোর্ট, জুমে জুম লিঙ্ক দিছি।
জুমে জুমে কথা হয়। আচ্ছা আচ্ছা, উনি তো ইংলিশে বলে নাকি?
জি জি, জুমে আসলে
উনি কি ইংলিশে বলে না?
আর স্যার ই- স্যার ইংরেজিতে বলে তো আমি যতটুকু আমার নলেজ আছে। তারপর আমি আবার ওই যে ল্যাপটপ যে কিনছি, ল্যাপটপের ভিতরে আমি আবার কিন্তু বায়ার মিটিং এর ট্যাগগুলা কিন্তু শো করে রাখি, ওখান থেকে চাই চাই কথা হয় আর কি।
আচ্ছা
মানে টেকনিক খাটাই অনেক।
আচ্ছা আচ্ছা, গুড।
যদি ল্যাপ
আপনি তো এটাতে এখন মানে এক্সপার্ট হয়ে গেছেন, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি একবার লিখেছেন যে বাবার ঋণ পরিশোধ করেছেন। কত টাকা পরিশোধ করেছেন আপনার বাবার ঋণ?
তার হয়েছে বাবার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো ঋণ ছিল, ওইটা করে দিছে। করে দিয়ে পরে ইয়ে করছি। এখন বাবা বলতেছে বাড়ির ঘরের কাজ ধরবো, ঘরের কাজের লাগে টাকা দিতাম আর কি ওইখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক দিকে আপনি সাপোর্ট দিচ্ছেন মনে হচ্ছে, হ্যাঁ?
ওই আহ, আমি বলছি সমস্যা, স্যার সাপোর্ট দিতেছি। আপনি বোঝেন না, দিনটা চব্বিশ ঘণ্টা একটা মোবাইল নিয়ে থাকি, আর আপনার মেসেজ দিল, আপনার মেসেজের রিপ্লাই উত্তর দিয়ে লগে লগে আপনিও দিতেছেন, আপনি বোঝেন না সবসময় অ্যাক্টিভ থাকি, এরকম একটা প্যারা বিচার আছে, গভীরভাবে ধরে রাখছি স্যার এটারে।
আচ্ছা, না তারপরেও আপনার রেস্টও নিতে হবে, আপনি অসুস্থ হয়ে গেছেন বলছিলেন, মানে এত বেশি কাজ করে আবার অসুস্থ হয়ে গেলে তো সমস্যা, এই জন্য অন্ততপক্ষে চার পাঁচ ছয় ঘণ্টা ঘুমাতে হবে, হ্যাঁ।
আর স্যার তার ঘুমাই ঠিক আছে স্যার, ওই যে ঘুমের থেকে উঠে যে একটু পরিশ্রম কাজ করা লাগে, তো বাবা তো রাইস মিল আছে ওইখানে, একটু পরিশ্রম কাজ করলে মানে একটু টায়ার্ড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর ওইখানে পরিশ্রম চতুর্দিকে করা লাগে আর কি।
বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি মোটামুটি এখন আপনার সমাজে এখন কেমন, আপনার ফ্যামিলি আশেপাশে মানুষজন আপনাকে এখন কি কীভাবে দেখতেছে?
মানে স্যার আমার এলাকার মানুষের থেকে আমি হাইট করে রাখছি নিজের, কিন্তু আমার ফ্যামিলির সবাই জানে, আত্মীয় স্বজন সবাই জানে যে এলাকাতে হাইট করে রাখছি এই জিনিসটা আমি কারো পাবলিসিটি করে নাই। তার এলাকার ভিতরে এসব নিয়ে ঝামেলা হইতেছে বেশি, আমরা আমরা এলাকার ভিতরে কিনা।
আচ্ছা আচ্ছা, আপনি কোন এলাকা থেকে বলছেন কুমিল্লার? একটু এলাকার নামটা বলেন।
কুমিল্লা, কুমিল্লা সদর, গোমতী নদীর উত্তর পার, তারপর আপনার হয়েছে ইয়া গোমতী নদীর উত্তর পার ইউনিয়ন, আমরা তুলি ইউনিয়ন, গ্রাম শিবপুর,
আচ্ছা, আর পড়ালেখা কি কোন কলেজে, মাদ্রাসায় নাকি না কলেজে?
এখান থেকে আর কি স্যার। স্যার আমি technical college, Ansarial Memorial Institute of Technology sir.
ও আচ্ছা আচ্ছা, টেকনিক্যাল কলেজে পড়ালেখা করেন, ভেরি গুড, মাশাআল্লাহ।
জি জি স্যার।
এখন মনে করেন যে দেখেন পড়ালেখা অবস্থায় আপনার ইনকাম শুরু হয়ে গেছে, এখন তো পড়ালেখা তাহলে একটু কি।
স্যার আর- আরেকটা সুখবর, ওই যে সুইজারল্যান্ড ম্যাডাম আমার আইটিএস করার লাগে আমার সাজেস্ট করতে তো টাকা দিব আবার, মানে ফর্ম টানতাম আইটিএস করার লাগে, মানে বলতেছে মানে আরও বারো ভাবে আইটিএস করতাম, মানে আমার সাপোর্ট দিতেছে।
জি,
কয়- ওই দেশের ভাষার সাথে তো তারও কিছু আইটিএস এর ভাষাটা শিখে নি, মানে আমরা তো অনেক কিছু আমরা স্যার আমরা যেরকম ইংরেজি ভাষা কথা বলি, মানে আমাদের ভাষাটা কিন্তু শুদ্ধ না, বাইরের দেশের ভাষাটা কিন্তু স্পষ্ট শুদ্ধ। আমি যেটা এগুলো ম্যাডাম আর বলবো, তোমাদের ল্যাঙ্গুয়েজ মানে অন্যরকম, আর আমাদের ল্যাঙ্গুয়েজ কিন্তু একটু স্ট্রোক, মানে স্পষ্ট, মানে শুদ্ধ।
হুম।
উনি আমার বলছিল, আমিও যেটা জানি, হয় তোমরা বিভিন্ন ধরনের ওয়ার্ড অন্য টাইপের উচ্চারণ করো, মানে বাঙালি। ওনা বললাম কি, জি ম্যাডাম, আমাদের উচ্চারণটা হচ্ছে অন্যরকম। কয় আমরা তোমরা উচ্চারণ ধরতে গেলে একটু কষ্ট হয়, তোমরা আমাদের উচ্চারণ ধরতে কষ্ট হয়, মানে হইতেছে এই আইইএলটিএস এর কথা আর কি করার জন্য।
আচ্ছা, বুঝতে পারছি। মানে এখন হচ্ছে আপনি উনি ওনার মতো করে আপনি ইয়া শিখতেছেন, উনি আসার কথা না দেশে, বাংলাদেশে আসবে বলছিলেন।
জি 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 স্যার, আজ বলছে আমাকে, আসলে বলছে আমাকে কোম্পানি ভিজিট করবে স্যার, এই ভিজিটের কথা বলছে এখানে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা না, আমাদের কোম্পানিতে নিয়ে আসবেন, অসুবিধা নাই।
তো এই
ঠিক আছে, সমস্যা নেই।
আর স্যার কোম্পানি ওদিকে স্যার কালকে তো, না হ্যাঁ কালকে তো আপনার কোম্পানি ভিজিট করে আসলাম, যাইতে পারি নাই, একটু বিজি ছিলাম, ওইদিকে গেছিলাম।
ও, কোথায় গেছেন? গেটের ভিতরে ঢুকছেন?
না না স্যার, গেটে বসে ঢুকে নাই, ওই যে আপনার বাইরের দিকে যেটা সাইনবোর্ড লাগিয়ে রাখছেন না বড় করে, এই সাইনবোর্ড সাইনবোর্ডটারে দেখছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই এখান থেকে আমি আর ঢুকতে পারি নাই, আপনি অফিসে আছেন না আছেন আমি আর কি ইয়ে করি নাই, এই সময় অনেক সন্ধ্যা হয়ে গেছে।
ফোন দিতেন।
তার দিয়েছি না, মানে আপনি তো সবসময় বিজি থাকেন, মানে আবার আঙ্কেল ছিল।
আচ্ছা, ঢাকাতে ঢাকাতে আসছেন তাহলে, ঢাকাতে আসছিলেন নাকি?
জি জি জি, আঙ্কেল আঙ্কেলের সাথে ওদিকে গেছিলাম।
ও,
তো এই আঙ্কেলে কয় তোমার আইটিতে ঘুরে আসি চলো, ওপরে গিয়েছি। আমি আর অফিস আঙ্কেলও বলছিল অফিসে যাওয়ার জন্য, আমি যাই নাই, মানে আমি যাবো ইনশাল্লাহ পরীক্ষা শেষে।
তো এখন এখন কোথায় এখন কোথায় আছো, বা ঢাকাতে নাকি বাড়িতে?
আমি এখন বাড়িতে আছি স্যার।
আচ্ছা, বাড়িতে আছো। ঢাকাতে কোথায় ছিলে এখানে?
স্যার খালামানির বাসায়।
বাসা কোথায়?
হাতির ঝিল।
কোথায়, হাতিরঝিল?
জি, ওই যে আপনার এখানে।
ও, তাহলে তো কাছেই।
জি জি জি, এটাই হাতির ঝিল।
ও, তুমি তো এখান থেকে রামপুরা থেকে রামপুরা বিচ থেকে রিক্সা দিয়ে চলে আসতে পারো আমাদের অফিসে। ঠিক আছে।
স্যার যাবো ইনশাল্লাহ, যদি আমি ম্যাডাম বলছে তো।
আচ্ছা, আবার আসলে আসিও ইনশাল্লাহ। হ্যাঁ, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো ইনশাল্লাহ।
জি
আহ, আমরা সবাই দোয়া করি যেন আরো তুমি ভালো কিছু করতে পারো। হ্যাঁ, ঠিক আছে। কি সবাই কি দোয়া করতেছেন ওনার জন্য?
জি স্যার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি স্যার।
ইনশাল্লাহ,
জি স্যার, অবশ্যই দোয়া করতেছি।
যে সবাই দোয়া করতেছে। আর তুমিও মানে এমনি কাজের মধ্যে একবারে যে বেশি থাকতে হবে, বেশি টাকা ইনকাম করার লোভে আবার নিজের শরীরকে খারাপ করা যাবে না। হ্যাঁ, ঠিক আছে, টাকা ইনকাম করতে পারবা, সমস্যা নেই, ভবিষ্যতে আরো টাকা আসবে, কিন্তু একবারে যে নেশা হিসেবে নেওয়া যাবে না যে একবারে এখন ইনকাম হচ্ছে দেখি আরো বেশি করবা।
না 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 স্যার, স্যার ঠিক আছে আমি বলি। স্যার নতুন অবস্থা।
ঠিক আছে, শরীরের প্রতি যত্ন নিতে হবে।
না স্যার।
ঠিক আছে, money is loss, nothing is loss, health is loss, is something is loss. ঠিক আছে, তো শরীরের প্রতি কিন্তু খেয়াল রাখতে হবে, টাকাও দরকার আছে। তো আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি স্যার।
হ্যাঁ, ইনশাল্লাহ আবার কথা হবে, আমরা ক্লাস শুরু করতেছি, কেমন?
Okay sir.
ওকে।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।